আসসালামু আলাইকুম, কৃষকের গল্প রাজশাহী ইউটিউব চ্যানেল থেকে আমি মোহাম্মদ হাসিবুল হোসেন শান্ত। দর্শক, আপনাদেরকে আজকে দেখাবো বেশ কিছু ছাগল যেগুলা আমরা পালন করি, আর বিক্রি উপযোগী দুইটা খাসি আছে। যারা আপনারা সামনের বার কুরবানিতে এগুলা বিক্রি করতে চান বা কুরবানি দিতে চান, তাদের জন্য দুইটা খাসি আছে, হাই কোয়ালিটির একটু বড় সাইজের খাসি। অনেকে বাচ্চা খাসি খোঁজ করেন, তো বাচ্চাও আমরা বিক্রি করে থাকি, বাচ্চা খাসিগুলো বিক্রি করি। কিন্তু এখন দুইটা বড় সাইজের খাসি আছে, এইগুলা নিয়ে আপনারা এক বছর পালন করলে অনেক বড় হবে, এতে আপনারা কুরবানি দিতে পারবেন। আবার যদি ভাবেন যে বিক্রি করব, তাহলে বিক্রি করেও এর থেকে লাভবান হতে পারেন। তো দর্শক, আর দেরি না করে চলুন কোন খাসিগুলো আসলে বিক্রি করা হবে। খাসিটি দেখতে পাচ্ছেন, এটি একটি বিটল ক্রস, বিটলের ক্রস জাতের একটি খাসি। এর বয়স হয়েছে 2 দাঁত, সবে মাত্র 2 দাঁত বয়স হয়েছে। তো এর উচ্চতা আছে 33 ইঞ্চি প্লাস, এর উচ্চতা 2 দাঁতে 33 ইঞ্চি প্লাস। এটা যদি আরও এক বছর পালন করা যায়, এটা অনেক বড় হবে। এটা 33, 36, 37, 38 ইঞ্চি উচ্চতা হবে এবং এতে সর্বোচ্চ গোছ লাগবে। এই যে বিটল ক্রসগুলা অনেক বড় হয়। এই যে খাসির কোয়ালিটি দেখুন, কান দেখুন, শরীর স্বাস্থ্য খুব ভালো। এই যে বুকের সিনাটা দেখুন, 2 দাঁতের খাসির এর এখনই বুকের যে সিনা হয়েছে, এইটা কিছু না। এইটা যদি আপনারা মনে করেন এখন নিয়ে 6 মাস, 6 মাস পরে যদি বিক্রি করবেন, 6 মাস পরে বিক্রি করলে এর থেকে লাভ হবে। এটা ওই ছোট বাচ্চা না, এটা ছোট বাচ্চা ক্রয় করার পরে 2 বছর পালন না করলে ওইটা লাভ করা যায় না, কিন্তু এইটা বিক্রি করলে আপনারা 6 মাস পালন করে এ থেকে লাভবান হতে পারবেন। তো দর্শক, আর কথা বাড়াচ্ছি না। এই খাসিটির দাম চাচ্ছি 23,000 টাকা। এক্ষেত্রে সীমিত পরিমাণে কিছু দাম দর করার সুযোগ আছে। আপনারা যারা নিতে চান তারা আমার সাথে যোগাযোগ করবেন। এই যে খাসিটি দেখতে পাচ্ছেন, এটা ওই আগের খাসিটিরই ভাই, দুইটা এক জোড়া খাসি, দুইটাই বিটল ক্রস খাসি। এইটারও একই বয়স, বয়স হয়েছে 2 দাঁত। তো এইটার উচ্চতা আছে 32 ইঞ্চি, এইটার উচ্চতা রয়েছে 32 ইঞ্চি। এইটার খুব সুঠাম দেহের। এইগুলা এই যে দেখতে পাচ্ছেন, এইগুলা সর্ব দেশীয় প্রকার খাবার খেয়ে এগুলা তৈরি। এই যে এইটারও বুকের সিনা সহ এগুলাতে মাংস লেগে আছে। তো এইগুলা খাসি যদি আপনারা নেন, নিয়ে যদি 6 মাস 1 বছর পালন করেন, এতে আপনারা লাভবান হবেন। এইগুলা খাসি অনেক মাংস লাগবে। এইগুলাতে এখনই যে পরিমাণে মাংস আছে, এখনই এই খাসিটাতে অনেক মাংস আছে। এটা আপনাদেরকে মাংসের দামেই বিক্রি করা হচ্ছে। তো আপনারা যারা এই জোড়াভাবে এই খাসিগুলো নিতে চান তারা আমার সাথে যোগাযোগ করবেন। আলাদাভাবে এই খাসিটির দাম চাওয়া হচ্ছে মাত্র 22,000 টাকা। এক্ষেত্রে সীমিত পরিমাণে কিছু দাম দর করার সুযোগ আছে। তো দর্শক, আপনারা যারা নেবেন তারা সরাসরি আমার সাথে, যেটা বলছি যে অনেকেই ফোন দেন, ফোন দিয়ে দেখা যাচ্ছে বলেন যে ভাই আগে টাকা দেব না, যেতেও পারবো না, আগেও টাকা দেব না, ছাগল হাতে দেবেন তারপরে টাকা নেবেন। ওই ধরনের ব্যবসা আমরা করি না। এক্ষেত্রে ছাগল নিতে হলে আপনাকে প্রথমত সরাসরি আসতে হবে। সরাসরি এসে দেখে শুনে নেবেন, এতে সবচাইতে ভালো হয়। আপনারও কোনো ভয় থাকবে না, রিস্ক থাকবে না, আমিও নির্ভয়ে আপনাকে আপনার দায়িত্বে একটা জিনিস আপনাকে দিতে পারি। আর যেহেতু যদিও অনেকজন আসতে পারে না, দূর থেকে হয়তো আসা সম্ভব হয় না, তাদের জন্য আমরা আগে পুরা টাকাই বিকাশ ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে পরিশোধ করতে হবে, তারপরে আপনাদেরকে ছাগল ডেলিভারি দেওয়া হবে। এক্ষেত্রে সিটারি বাটপারির কোনো অপশন নাই। আপনারা হয়তো মনে করেন যে ছাগল টাকা দিব তারপরে ছাগল পাবো না, কিন্তু না, চিটারি বাটপারির অপশন আমাদের কাছে নাই। ওইগুলা চিটার বাটপার এগুলো আলাদা। ছাগল জগতে আমাদেরকে আমরা ছাগল পালন করি, ছাগল অনলাইনে বিক্রি করতে হবে। আপনার কাছে আজকে চিটারি করলাম, আপনি ফেসবুক, ইউটিউব বা সোশ্যাল মিডিয়ায় আমার সম্পর্কে আপনি তুলে ধরবেন, তখন আমার ছাগলের এই বেচা কেনা কিন্তু বন্ধ। এক্ষেত্রে এই দিকে সজাগ থেকে আমরা চিটারি বাটপারি কোনো নাই। যদি আপনার বিশ্বাস থাকে, বিশ্বাস হয়, পুর আগে টাকা পরিশোধ করবেন, তারপরে ছাগল ডেলিভারি হবে। আর সবচাইতে ভালো হয় যদি সরাসরি এসে দেখে ছাগল সংগ্রহ করেন। এক্ষেত্রে আমার ঠিকানা রাজশাহী জেলার পুঠিয়া থানা। এক্ষেত্রে আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আসতে চান, রাজশাহী যে বাসগুলো চলে এই বাসে আসবেন, পুঠিয়াতে নামবেন, পুঠিয়াতে নেমে আমাকে ফোন দেবেন, তারপরে আপনাকে আমার জায়গায় নেওয়ার দায়িত্ব আমার। তো দর্শক, আর কথা বাড়াচ্ছি না, আজকের মতো এখানেই শেষ করছি। ছাগল সম্বন্ধে বা ছাগল ক্রয় বিক্রয় সম্বন্ধে নতুন নতুন ভিডিও পেতে আমার এই চ্যানেল অ্যান্ড ফেসবুক পেজটি সাবস্ক্রাইব করে আপনারা আমার সাথেই থাকবেন।